আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সজল এন্টারপ্রাইজ কারখানা পক্ষ থেকে আমি মোহাম্মদ আল আমিন হোসেন দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন যে এখানে হচ্ছে তিনটি জেলার মাল আমরা হচ্ছে ডেলিভারি দিয়ে দিচ্ছি। সরি, এখানে হচ্ছে চারটা জেলার মাল, চারটি জেলার মালে হচ্ছে আজকে ডেলিভারি দিয়ে দিচ্ছি। এখানে আপনার হচ্ছে কুমিল্লা বুড়িচংয়ের মাল আছে হচ্ছে আপনার 12 নম্বর তারের 3 ইঞ্চি গ্যাপ। দেখতে পাচ্ছেন যে 12 নম্বর তারের 3 ইঞ্চি গ্যাপ, এক সিরিয়ালে তিনটা বান্ডিল। এখানে 306 ফিট রয়েছে রানিং। 306 ফিট মাল হচ্ছে আপনার 1530 স্কোয়ার ফিট, 12 নম্বর তারের 3 ইঞ্চি। আর এখানে হচ্ছে আপনার একটি মাল যাবে আপনার হচ্ছে কুমিল্লা আলেকার চর, এটা হচ্ছে আপনার 12 নম্বর তারের 4 ইঞ্চি ফাঁকা, 4 ফিট উচ্চতায়, 100 ফিট নেট, 400 স্কোয়ার ফিট। এখানে হচ্ছে আপনার এটা যাবে রংপুরে, এটা হচ্ছে আপনার 14 নম্বর তারের 2 ইঞ্চি গ্যাপ, 6 ফিট উচ্চতায়। দেখতে পাচ্ছেন যে 14 নম্বর তারের 2 ইঞ্চি গ্যাপ, 6 ফিট উচ্চতায় আপনার হচ্ছে 185 ফিট রয়েছে। 185 ফিট আপনার হচ্ছে প্রায় 1700 ফিটের উপরে আপনার হচ্ছে এখানে 1700 স্কোয়ার ফিট একটা বান্ডিলে করে দিচ্ছি। এখানে হচ্ছে আপনার 10 নম্বর তারের 4 ইঞ্চি গ্যাপ, 10 নম্বর তারের 4 ইঞ্চি গ্যাপ আপনার হচ্ছে 350 ফিট নেট। 350 ফিটের এখানে হচ্ছে দুইটা বান্ডিল। এই দেখেন এখানে হচ্ছে নিচে একটা বান্ডিল, এটা যাবে চান্দিনাতে, এটাও আপনার হচ্ছে চান্দিনাতে যাবে। দুইটা বান্ডিলে 300 ফিট। আর আপনার হচ্ছে এদিক দিয়ে ছোট আর একটা বান্ডিল রয়েছে ভিতরে, এটা হচ্ছে আপনার 50 ফিট। এই টোটালে হচ্ছে আপনার 350 ফিট 10 নম্বর তারের আপনার হচ্ছে 4 ইঞ্চি গ্যাপ। এটা যাবে চান্দিনা থেকে, আমাদেরকে অর্ডার করছে, চান্দিনাতে চলে যাবে। এটা ডাইরেক্ট পিক আপে আপনার হচ্ছে চান্দিনা হয়ে আপনার হচ্ছে বুড়িচং মালটা নিয়ে যাবে। দুইটা কাস্টমার মাল একসাথে যাবে। আর এই মালগুলো হচ্ছে কুরিয়ারে আপনার হচ্ছে দেওয়া হবে। কুরিয়ারে দেওয়ার জন্য আমরা হচ্ছে পিছন দিক দিয়ে দুইটা বান্ডিল দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার যাওয়ার পথে কুরিয়ারে বুকিং দিয়ে যাবে। তো আমরা হচ্ছে এই টোটাল চারটি জেলার মালই হচ্ছে আজকে ডেলিভারি দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে সরাসরি সজল এন্টারপ্রাইজ থেকে মালগুলো ডেলিভারি হচ্ছে। আমি আপনাদেরকে সাইনবোর্ডটা একটু জুম করে দেখাই দিই। এটা হচ্ছে সজল এন্টারপ্রাইজ। অবশ্যই প্রতিনিয়তই আপনার হচ্ছে সজল এন্টারপ্রাইজ সমস্ত বাংলাদেশের জেলা উপজেলা জুড়েই মালগুলো ডেলিভারি দিয়ে থাকে, আপনারা সকলেই জানেন। আর সকলকেই বলবো যে সজল এন্টারপ্রাইজের ভিডিওগুলো শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দেবেন। আর এই ধরনের জিআই তারের নেটের বেড়াগুলো আপনার হচ্ছে নিতে অবশ্যই সজল এন্টারপ্রাইজের সাথে যোগাযোগ করবেন। আমাদের মালগুলো করলে আপনার হচ্ছে কোনো লোকাল কোয়ালিটির মাল না, সবগুলো হচ্ছে বিএসআরএম এর তার, 100 জিএসএম গ্যালভানাইজ, 10 বছরের ভিতরে মরিচ আসবে না, বাউন্ডারিতে 20-25 বছরের অধিক সময় ব্যবহার করতে পারবেন। তো সকলকেই আমি বলবো যে আমাদের ভিডিওগুলো শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দেবেন।
সুপ্রিয় দর্শক, এইখানে হচ্ছে আমাদের আরেকটি মাল চলে যাবে হচ্ছে ভ্যান গাড়ি দিয়ে। এটা হচ্ছে আপনার নরসিংদী জেলায় আপনার হচ্ছে চরসুন্দর আপনার হচ্ছে জামালপুর ব্রিজ, এখানে হচ্ছে মালটা যাবে। এটা হচ্ছে আপনার 12 নম্বর তারের 3 ইঞ্চি গ্যাপের নেটগুলো, 4 ফুট উচ্চতায় আপনার হচ্ছে 280 ফুট নেট রয়েছে, সাথে আপনার হচ্ছে টানার তার রয়েছে। তো এই নেটগুলো আমরা হচ্ছে আজকে একই টাইমে হচ্ছে ডেলিভারি দিয়ে দিচ্ছি। যেমন হচ্ছে আমাদের।